যে পুরুষ তোমাকে সত্যিকারে ভালোবাসবে সে কখনোই তোমাকে এটা বলবে না যে তুমি থাকলে থাকো আর না থাকলে চলে যাও। সে তোমাকে এটা বলবে যে তুমি শুধু আমার আর আমি শুধু তোমার, পৃথিবীতে যাই হয়ে যাক না কেন। কারণ যে মানুষ যে মানুষটাকে সত্যিকারের ভালোবাসে বা একান্তই নিজের করে পেতে চায়, সে যে কোনো বিষয়েই হাজারটা এক্সপ্লেন করতে প্রস্তুত থাকে, কিন্তু সেই মানুষটাকে ছেড়ে দিতে একদমই প্রস্তুত থাকে না। তো এই জন্যই ভালোবাসার মানুষটা যদি বলে যে তুমি থাকলে থাকো, না থাকলে না থাকো, সেই মানুষটা কখনোই আপনাকে ভালোবাসবে না। বা সেই মানুষটা যদি দেখেন যে আপনার প্রতি কোনোই গুরুত্ব নেই, আপনার প্রতি কোনোই খেয়াল নেই, তাহলে সেই মানুষটা কখনোই আপনাকে ভালোবাসে না। আর যে ভালোবাসবে সে আপনাকে যেভাবেই হোক না কেন আঁকড়ে ধরে বেঁচে থাকতে চাইবে, সেটা যে কোনো পরিস্থিতিতেই হোক না কেন। ওই যে কথায় আছে না, আমার তোমাকেই লাগবে।